জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। একবার জোরে বলবেন না, নারায়ে তাকবীর। হয় যারা আল্লাহওয়ালা হয়, আল্লাহর ওলি হয়, আল্লাহর মাহবুব হয়, তারা রাতের অন্ধকারে আমরা যখন ঘুমিয়ে পড়ি, মানুষ যখন ঘুমায়, যারা আল্লাহর বন্ধু হয় তারা কিন্তু ঘুমায় না। তাই ঠিক না ভুল? রাতের অন্ধকারে অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, একবার জোরে নারায়ে তাকবীর। রাতের অন্ধকারে কি করত তারা? সেজদায় লুটিয়ে পড়তো। আহ, আল্লাহর সঙ্গে বান্দার সঙ্গে রবের কানেকশন লেগে গেছে। একবার জোরে বলেন। তাহাজ্জুদের নামাজ পড়তো। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা কিছু চায় না, ঠিক না হল? তারা দুনিয়ার যত ঝড় ঝাপটা যা আসুক না কেন, তারা সদা সর্বদা রব ছাড়া আর কাউকে ভয় পায় না। জোরে বলেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনা রাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
ফটিকবেড়িয়া
ও আশেপাশে গ্রাম থেকে আগত আল্লাহ পাকের আশেকিন, জাকেরিন, শাকেরিন, নওজোয়ান যুবকেরা, মুরব্বী, আব্বাজান, চাচাজানেরা, ছোট ছোট কচি বাচ্চারা, পর্দার আড়ালে বসে থাকা ফাতেমা, খাদিজা, উত্তরসূরি আমার মা বোনেরা, যে রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে শত ব্যস্ততা থেকে অপেক্ষা করে জান্নাতের বাগানে বসিয়েছেন, সেই মনিবের দরবারে শুকরানা স্বরে পড়ি সকলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে যে রসুল না এলে কোনো কিছুই হতো না। আমার আপনার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী, যে রসুল রওজা আতাহারে সবুজ গম্বুজের নিচে আরাম ফরমাচ্ছেন, তামাম পৃথিবীর উম্মতরা কোথায় কি করছে না করছে সে নজর আমার হাবিবের আছে। সেই সুদূর ঢোলা থানার অন্তর্গত ফটিকবেড়িয়া গ্রাম থেকে রসুলের দরবারে দরুদের নজরানা পাঠিয়ে দিই, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাকের কাছে অশেষ রহম যে রব্বুল আলামিন একটা মতাবাররাক রজনীতে আমাকে এবং আপনাদের সকলকে বসিয়েছেন। আমাদের উদ্দেশ্য কি ভাই? কথা বলেন, উদ্দেশ্য কি বলেন জোরে? শোনা তো বটেই, কিন্তু উদ্দেশ্য আমাদের আখিরাতের সঙ্গে কানেকশন নেই যে, কারণ ভালো কথা কোরআন সুন্নার কথা শুনলে আল্লাহ পাক বলছে সব আছে। আমার নবী বলছে দুনিয়ার জমিনে জান্নাতের বাগান যদি দেখতে চাও তাহলে যেখানে কোরআন ও সুন্নার কথা হয় সেটা হলো জান্নাতের বাগান। একবার জোরে। আমার নবীর জমি জবানের কথা মিস্টেক হয় কেন? মিস্টেক হয় না বলেন তো? আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মানের হকদার করেছে, কোরআন থেকে দলিল নিয়ে নেন। আল্লাহ বলছে ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। একবার জোরে বলেন। এ ভাই একটু মনোযোগ এদিকে দাও, ওদিকে না। আল্লাহ বলছে ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যে আমার হাবিব যে কথা বলে সে কথা কোনো ফায়েস কথা নয়, সে কথাটা আমি আল্লাহর বলানো কথা। জোরে। আমার হাবিবের কথাটা আমার কথা, ঠিক না হল? তার মানে কি হাবিবের কথাটা আমার কথা মানে কি? হাবিবকে আদেশ করছে কি আল্লাহ, ঠিক না হল? ভালো করে বুঝবেন যে আমার নবী রহমাতুল্লিল আলামিন কেমন ছিলেন। আল্লাহ বলছে অমা কুন্না, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে যে আমি আমার হাবিবকে তোমাদের মধ্যে পাঠিয়ে যে এহসান করেছি, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম।
জোরে। আল্লাহ বলছে আমি আমার হাবিবকে তোমাদের মধ্যে পাঠিয়ে এহসান করেছি, দয়া করেছি। হয় প্রশ্ন আসতে পারে তো, আল্লাহ কেন আপনি বললেন দয়া করেছি? ঠিক না হল? প্রশ্ন আসবে না? আল্লাহ কিন্তু উত্তর পরে দিয়ে দেবে, ক্লিয়ার করছে আল্লাহ। আপনি তো বলেছেন হাবিবকে পাঠিয়ে নিয়ামত দিয়েছি, ও আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। ও যুবকেরা, আব্বারা, তরুণেরা, এই নবী পাকের দিবানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে জানিয়ে দিতে লাগলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের দিবানা শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আল্লাহ পাক বলতে লাগলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমার আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস পাঠিয়ে দিয়েছি, ফজল আর রহমত পাঠিয়েছি। ফজলটা কি? সমস্ত তাফসীর কারকগণ ফজল বলতে আল্লাহর কোরআন কারীমকে বোঝানো হয়েছে, আর রহমত বলতে আমার সাল্লাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমার হাবিবুল্লাহকে বোঝানো হয়েছে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমরা আমার ফজল ও রহমত পেয়ে খুশি বানিয়ে নাও, অর্থাৎ আমার নবী রহমাতুল লিল আলামিনকে পেয়ে তোমরা খুশি মানিয়ে নাও। সাহাবীরা প্রশ্ন করতে লাগলেন, তারপরে আয়াতে হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন তাফসীর বলতে লাগলেন, এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, খুশি তো মানাবো, অবশ্যই খুশি মানাতে হবে। আমার নবী রহমাতুল লিল আলামিন হলো পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ পাক বলতে লাগলেন, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার নিয়ামতগুলোকে প্রকাশ করে নাও। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক যখন বললেন ওহুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আমার হাবিবুল্লাহকে পাঠিয়েছি, কোরআনকে পাঠিয়েছি, তোমরা খুশি হয়ে যাও, আমার হাবিবুল্লাহকে পাঠিয়ে খুশি হয়ে যাও। কেমন এমন খুশি হয়ে যাবে, আমার হাবিবুল্লাহকে পেয়ে তোমরা আনন্দিত করে নাও। কেমন আনন্দিত করব? তোমাদের সমস্ত ইবাদত বান্দেগীগুলো আমার হাবিবুল্লাহকে পেয়ে আনন্দ করা মানে তোমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, মোরাকাবা, মুশাহিদা আমি রব্বুল আলামিন সমস্ত ইবাদতের চাইতে আমি আমার হাবিবকে পেয়ে আনন্দ মানানোটা ওটা আমি রবের কাছে শ্রেষ্ঠ হবে। আরো জোরে বলেন। আমি আব্দুল মাতিন গল্প করছি, কোরআন বলছে হাবিবকে পেয়ে খুশি মানাও। খুশির ধরন তো বিভিন্ন হবে, ঠিক না হলে? আহা, কোন নবীর কথা বলছি শোনা, রসুলকে বোঝেন, রসুলকে চিনে নেন, কথা বলছেন না। কেউ নবীকে পেয়ে আনন্দ, মদিনার আবাদ বিদ্যা বনিতারা, বাচ্চা বাচ্চা শিশুরা রহমতুল্লিল আলামিনকে পেয়ে তারা তালা আল বাদরু আলাইনা পাঠ করছে। জোরে তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই অজাবা শুক্র আলাইনা মাদা আলিল্লাহ হেদাই পড়ছে। আমাদের কাছে যেন পূর্ণিমার চাঁদ এসেছে। জোরে তারা পড়ছে বাচ্চা বাচ্চা। নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছে, সানিয়াতুল বেদা নামক স্থানে, হ্যাঁ, বড় ছোট সবাই হাজির, বাচ্চা বাচ্চা শিশুরা তারা নবীর গুণকীর্তন পাঠ করছে, নবীর শান বলছে তারা। ও এ নবী পাকের দিবানারা হাতে ধরে পা ধরে বলে যায়, রসুলকে চিনে নেন, রসুলকে বুঝে নেন। রাসুলুল্লাহর আলোচনাটাকে আল্লাহ পাক সূরা ইনশিরার মধ্যে কি কথা বললেন গো? আল্লাহ পাক কোরআনে কারীমা সূরা ইনশিরার মধ্যে বলতে লাগলেন, রাফা'না লাকা যিকরা, রাফা'না লাকা যিকরা। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম জানিয়ে দিলাম জানিয়ে দিলাম, রাফা'না লাকা যিকরা, আমি আল্লাহ পাক আমার হাবিবুল্লাহর আলোচনাটাকে আমি সমুন্নত করেছি। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং এই আয়াতের তাফসীর করতে লাগলেন। ও রাফা'না লাকা যিকরাকে তাফসীরটা আল্লাহ পাক স্বয়ং করে দিলেন। কুল্লামা যুকিরতু যুকিরতা মায়ে। এই নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, রব্বুল আলামিন জানিয়ে দিতে লাগলেন, কুল্লামা যুকিরতু যুকিরতা মায়ে। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, যেখানে আমি আল্লাহর নাম রয়েছে সেখানে আমার হাবিবুল্লাহর নাম রয়েছে, আজানে আমি আল্লাহ রয়েছে, আজানে আমার হাবিব রয়েছে, একামতে আমি আল্লাহ রয়েছে, একামতে আমার হাবিব রয়েছে। কি মিলাদে, কি কিয়ামে, কি নামাজে, কি তাসাউদে, যেখানে আমি রব্বুল আলামিন রয়েছি সেখানে আমার হাবিবুল্লাহ রয়েছে। কি কলেমায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ যেখানে রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তারপরে রয়েছে। এই নবীর শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, রাফা'না লাকা যিকরা। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক আমার হাবিবুল্লাহর আলোচনাটাকে প্রসিদ্ধ করে দিয়েছে, আমি আমার হাবিবুল্লাহর আলোচনাটাকে বানিয়ে দিয়েছি। যেখানে আমি আল্লাহ রয়েছি সেখানে আমার হাবিবুল্লাহ রয়েছে। আমি আল্লাহ পাক আমার হাবিবকে বাদ দিই না রে। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমরা ও আমার হাবিবকে বাদ দেবে না। আরো জোরে বলেন। আয়াতের তাফসীর দেখুন, সমস্ত মুফাসসিররা বলছে কি, ওয়ারাফা'না লাকা যিকরা, সূরা ইনশিরার আয়াতের তাফসীর করছে, স্বয়ং আল্লাহ নিজে তাফসীর করেছে। আহ শোনা, রসুলকে বুঝুন, রসুলের আলোচনাটা জিকির হয়, রসুলের আলোচনাটা জিকির হয়। আপনি দেখাতে পারবেন হুজুর অমুক অমুক মলি সাহেবের আলোচনাটা জেকের হয় বলতে পারবেন, অমুক পীর সাহেবের আলোচনা জেকের হয় বলতে পারবেন, অমুক প্রধানমন্ত্রী আলোচনা জেকের হয় বলতে পারবেন, ঠিক না বল? জি না। কার আলোচনা জেকের? নবীর আলোচনা জেকের। আল্লাহ নিজে বলছে, যেখানে আমি সেখানে হাবিব, আমি বাদ দিইনি তোরাও বাদ দিবি না। আল্লাহ বাদ না দিলে কি হবে? প্রশ্ন। আল্লাহ বাদ তো দেবো না, বাদ না দিলে কি হবে? বাদ না দিলে তোরাও রসুলের সঙ্গে জান্নাতে যাবি। জোরে। এ যুবকের আব্বারা, তরুণেরা, এ নবী পাকের দিবানা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, নবীর আলোচনা বুঝো। পৃথিবীর এমন কোন মনীষীর নেই যার কথাটা আলোচনা করলে সব হয়। পৃথিবীর এমন কোন ব্যক্তির জীবনই নেই যেটা আলোচনা করলে যেখানে সব হয়। এ নওজোয়ান যুবকের আব্বারা, তরুণেরা, শুধুমাত্র আমার নবী রহমাতুল লিল আলামিনের জীবনীটা আল্লাহ পাক এতটা মর্যাদা বানিয়ে দিয়েছে। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমার হাবিবুল্লাহকে নিজের সঙ্গে মিলিয়ে ফেলবে না, ফেলবে না। আমার হাবিবুল্লাহর আলোচনাটাকে আমি আল্লাহ যেমন করেছি, তোমরাও আমার হাবিবুল্লাহর আলোচনা করে নাও। এ নবীর দিবানারা, আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে কত না ভালোবাসতেন, আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে কত না প্যার করতেন। আমার নবী রহমাতুল লিল আলামিন যখন দুনিয়ার জমিনে তশরিফ আনলেন, দুনিয়ার জমিনে তশরিফ আনাটা পৃথিবীর জমিনের জন্য নিয়ামত করে পাঠিয়েছে। পৃথিবীর জমিনে যে সময় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আইয়ামে জাহিলিয়াতের সময়তে আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে দুনিয়ার জমিনে পাঠালেন, যে সময় মানুষের মানুষের সম্মান ছিল না, মানুষ ছিল ঠিকই, মনুষ্যত্ব বিলীন হয়ে গিয়েছিল।
বাপ তার বেটাকে সম্মান দিত না, বেটা তার বাপকে সম্মান দিত না, ভাই ভাইয়ের মধ্যে মিল মহাব্বত ছিল না, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ছিল না, নারীর সম্মান ছিল না। কোনো ব্যক্তি যখন কন্যা সন্তান জন্মগ্রহণ হতো, সঙ্গে সঙ্গে কন্যা সন্তানকে জীবিত কবরস্থ করে দেয়া হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় আইয়ামে জাহেলিয়াতের সময় আমার হাবিবকে দুনিয়া জমিনে পাঠিয়েছে। আল্লাহ পাক আমার হাবিবকে দুনিয়া জমিনে পাঠিয়েছে আমার সাল্লাল্লাহু ইল্লা রাহমাতুল লিল আলামিন করে। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক আমার হাবিবকে ওই সময় কত জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন করে পাঠিয়েছে। সমস্ত তাফসীর কারকগণ বলতে লাগলেন, পৃথিবী ওই সময় অন্ধকারাচ্ছন্ন ডুবে গিয়েছিল, পৃথিবী ওই সময় মানুষ ছিল ঠিক কথা, মনুষ্যত্ব বিলীন হয়ে গিয়েছিল। ওই সময় আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে নূর হিসাবে যেমন দুনিয়ার জমিনে পার্থক্য করলে, নূর হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। ওই নূরের দুটো ব্যাখ্যা পাওয়া যায়। আল্লাহ আমার হাবিবুল্লাহ নূরের আলোতে মক্কা জমিন শুধু নয়, তামাম পৃথিবী আলোয় আলোকিত করে দিয়েছিল, এক নাম্বার। দ্বিতীয় কথা হলো, আমার হাবিবুল্লাহর আদর্শের আলোতে মক্কার অমানুষগুলোকে মানুষ করেছিল। আরো জোরে বলেন, আমার হাবিবকে আল্লাহ মক্কার অমানুষগুলোকে মানুষ করার জন্য আল্লাহ আমার হাবিবকে পাঠিয়েছে। জোরে কথা বলছেন না, এখনো বুঝলেন না রসুলকে। ও সোনার নওজোয়ান যুবকেরা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনাটা বুঝুন। কোন রসুলকে আমি আপনি পেয়েছি? আল্লাহ আমার হাবিবকে কত না ভালোবাসে। শিশু অবস্থায় আল্লাহ পাক আমার হাবিবুল্লাহ সৌন্দর্য বর্ণনা করলে, আমার হাবিবুল্লাহ কত সুন্দর ছিলেন গো, পৃথিবীর কোনো মানুষের সঙ্গে চেহারার সঙ্গে মেলে না। আমার হাবিবুল্লাহকে এত নিয়ামত করে পাঠিয়ে দিয়েছিলেন। আম্মা জান আয়েশা বললেন, কোন রসুলকে আমরা পেয়েছি? আমি রসুলুল্লাহকে দেখেছি, আমার নুরানি, আমার রহমাতুল্লিল আলামিন আমার উরুতে মাথা দিয়ে আরাম ফরমাচ্ছেন। আমি জ্যোৎস্নার রাতে পূর্ণিমা চাঁদের দিকে একবার তাকাই, আর আমি রমি রহমাতুল্লিল আলামিনের চেহারার দিকে তাকাই, দুটো কম্পেয়ার করতে লাগলাম কে বেশি সুন্দর। না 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 না, আমি আসমানের চাঁদের দিকে, আসমানের চাঁদের আলো হার মেনে যায়। আমার নবী রহমাতুল্লিল আলামিনের নুরানি চেহারাতে আসমানের চাঁদ অন্ধকার হয়ে যায়। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, কেন আল্লাহ পাক আমার নবীকে সুন্দর করে পাঠিয়েছেন? আল্লাহ নবী সামে হযরত হাসান বিন সাবিত বলতে লাগলেন, ওয়া হাসানা মিন কালাম তারা কাত্তু আইনি ওয়াজমালু মিন কালাম তালিদুন নিসাই খুলিকতা মুবাররান মিন কুল্লি আইন কান্নাকা কদ খুলিকতা কামা তাশা। হাসান বিন সাবেত বললেন, ও রব্বুল আলামিনের নবী, আপনার চাইতে এত সুন্দর কাউকে দেখি না, দেখি না, দেখি না। ওয়াহসানা মিনকা লাম তারা কত্তু আইনি, আমার চোখ আপনার চাইতে কোন সুন্দর কোন ব্যক্তিকে দেখি না, কি করে দেখবে? অজমালু মিনকা লাম তালিদুন নিসাই, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর পৃথিবীর কোন মায়ে তো আপনার চাইতে এত সুন্দর সন্তান জন্ম দেয়নি। আরো জোরে বলেন, আপনার চাইতে সুন্দর কোন মানুষকে ইয়া রাসূলুল্লাহ আমার চোখ দেখেনি। অজমালু মিনকা লাম তালিদুন নিসাই, পৃথিবীর কোন মহিলা তো আপনার চাইতে এত সুন্দর কাউকে জন্মই দেয়নি। জোরে, আপনি শ্রেষ্ঠ। খুলিকতা মামাররন মিন কুল্লি আইন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ পুত পবিত্র করে পাঠিয়েছে। কান্নাকা কত খুলিকতা কামা তাশা, আপনি যেমন চেয়েছেন আল্লাহ আপনাকে তেমন পাঠিয়েছে। জোরে, আপনার পাঠানোর পিছনে রব্বুল আলামিন আপনি যেমন নিখাত চেয়েছেন তেমন আল্লাহ আপনাকে পাঠিয়েছে। জোরে, হায় হায়, কে বলছে? হাসান বিন সাবেত নবী সাহাবী বলছে। কত সুন্দর করে আল্লাহ আমার নবীকে পাঠিয়েছে। আম্মা জান আয়েশা বলছে, চাঁদের দিকে তাই তাকাই, রহমাতুল্লিল আলামিনের দিকে তাকাই। জি না, চাঁদ না, রহমাতুল্লিল আলামিন তো শ্রেষ্ঠ। কথা বলছেন না।